Hello বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে বাইশে এপ্রিল সোমবার, আর ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। তো এখন আমি ভিডিওটি শুরু করছি। এই যে সকাল সকাল ফুল তুলে নিয়ে চলে এসেছি, তো এখন পুজোটা দিয়ে নেব। আরিয়ান, আরিয়ানের পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি। তারপর পুজো দিয়ে এই যে আরিয়ান না উঠে পড়েছে, একটু কান্নাকাটি করছিল, তো আরিয়ানের বাবা আবার সেই জন্য উঠে আবার আরিয়ানকে ধরলো। আর আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ এখন মাথাটা না আঁচড়ালে ওই যে আর টাইম পাওয়া যায় না। প্রায় দু তিন ঘন্টা এরকম গামছাটা জড়ানোই থাকে, তাতে না ঠান্ডা লেগে যায়। আর এমনিতেই তো ঠান্ডাটা লেগেই আছে, ঠান্ডাটা কিছুতে ভালো হচ্ছে না। তো তার জন্য আমি মাথাটা আঁচড়ে একটা ক্লিপ দিয়ে নেব। আর আরিয়ান উঠে পড়েছে, একটু কান্নাকাটি করছে উঠে, তো ওর বাবা ওকে ধরে আছে। তারপর এই যে কালকে চালের বস্তাটা এনেছে, তো ওটা তো খোলা হয়নি, আর সেই জন্য আমি আরিয়ানের পাপাকে বললাম যে এটা তুমি খুলে দাও, এখন তো আমি রান্না করবো, তো চালটা তো লাগবে, চালটা একদমই বাড়ন্ত, তো সেই জন্য চালের বস্তাটা খুলে দিচ্ছে।
কি হয়েছে বাবা? তুমি পাপাকে হেল্প করছো? ও আরিয়ান, তুমি পাপাকে হেল্প করছো? তোমার হেল্পিং হ্যান্ড।
এই টুকটাক ও কাজগুলো করে দিলে না আসলে অনেক সুবিধা হয়। শুধু এগুলো না, মানে অনেক কাজই টুকটাক করে দেয়। বিছানার চাদরটা যেমন আমি পাততে ভালোবাসি না, তো ও করে দেয়। আসলে কি বলো তো, জীবনে না টাকা পয়সার সাথে সাথে ভালো একজন জীবনসঙ্গীটাও খুবই গুরুত্বপূর্ণ। আসলে সবসময় টাকা পয়সা দিয়েই তো সব কিছু হয় না, টাকা পয়সা জীবনে অবশ্যই প্রয়োজন, তবে যে একটা ভালো জীবনসঙ্গী সবথেকে বেশি প্রয়োজন আমার যেটা মনে হয়, আর আমি সেটা পেয়েছি। তারপরে রান্নাঘরে চলে এলাম আরিয়ানের খাবারটা করার জন্য। আর ও এখন ওর বাবার সঙ্গে খেলা করছে, আর ও এখন ওর বাবার সাথেই খেলা করবে। তোমরা হয়তো আমার ভিডিওতে অনেক আশেপাশে আওয়াজ পাচ্ছ, পাখির ডাক পাচ্ছ। তো আমি এই যে সকালবেলায় ভিডিওটা ভয়েস দিচ্ছি, তো তার জন্য একটু পাখি ডাকছে, তো এটা তো শুনতে পাচ্ছ, তো একটু ম্যানেজ করে নিও তোমরা।
তারপর আরিয়ানকে খাইয়ে আমি এদিকে চলে এসেছি আবার রান্না করতে। তো এই যে লাউটা এনেছিল, তো লাউটা কেটে নিয়েছি। আর লাউটা না ভালো ছিল না, মানে পেকে গিয়েছিল। তো কী আর করা যাবে, এনেছে ফেলে দেওয়া তো যাবে না, তো সেই জন্য ওই বেছে কেটে নিয়েছি, কিছুটা ফেলেও দিতে হয়েছে। আর এদিকে এই যে মশলা করার জন্য আমি সব মশলা নিয়ে নিয়েছি। আর দেখো গুনে গুনে চারটে লঙ্কা দিয়েছি, কারণ আমরা না এখন ঝাল খাই না। আগে ঝালটা খেতাম, কিন্তু এই যে আরিয়ান এখন বড় হচ্ছে আস্তে আস্তে, ও আমাদের সাথে তো খাবার খায়, তো সেই জন্য আর ঝালটা সেইভাবে খাওয়া হয় না। আর আজকে না আমি লাউ দিয়ে একটা অন্যরকমভাবে তরকারি বানাচ্ছি। আসলে এটা একটা কাকিমার কাছে শুনেছিলাম, তাই বানাচ্ছি। আসলে প্রতিদিন নতুন নতুন কিছু একটা বানাতে না বেশ ভালো লাগে আমার, তো তার জন্যই বানাচ্ছিলাম। আসলে জীবনে সব রকমেরই অভিজ্ঞতার দরকার। তারপরে দেখো এখানে রান্না করেছি আজকে সাদা ভাত, আর এখানে করেছি উচ্ছে আলু, আর কটা পটল ছিল, ওগুলো ফ্রিজে ছিল না, বাইরে ছিল, শুকিয়ে যাচ্ছিলো, তো ওই পটল উচ্ছে আলু দিয়ে ভেজেছি। আর এখানে করেছি মুসুর ডাল, না মুসুর ডালটা আজকে করিনি, মুসুর ডালটা কালকে করেছিলাম, তো ওটা ছিল, ওটা গরম করে নিয়েছিলাম। আর এই যে লাউ দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এটা খেতে না বেশ ভালোই লাগছিল। তারপর সকালবেলায় যে আরিয়ানের বাবা অফিস যাচ্ছে, আর ও দেখো কোলে উঠে বসে পড়েছে। ও যে ড্রেস পরতে দেখলে ওর বাবার কোলে চেপে যাবে। তারপর আমার তো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো ভাবলাম এই যে শিলটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। আসলে এইভাবে পরিষ্কার করে রেখে দিলে ওই প্রতিদিন রান্না করার সময় অনেকটা সুবিধা হয়। তারপরে আরিয়ানকে না আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও তো ঘুম থেকে উঠে পড়েছে, খেলা করছে। আর এদিকে আমি যে খিচুড়িটা করেছি তো ওটা স্ম্যাশ করে নিচ্ছি এখন। আর ওকে স্নান করিয়ে দিয়ে দেখো আমি খাবারটাও রেডি করে নিয়েছি, ওকে খাওয়াবো বলে। আর এখন বারোটা বাজে। তারপরে ও তো খেলা করছে, আজকে সৈত্রী এসেছে ওর সাথে খেলা করতে, তো ও খেলা করছে সৈত্রীর সাথে। আর আমি ভাবলাম সেই সুযোগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। রান্নাবান্না করে তো কিছু কাজ করে চলে গিয়েছিলাম, পুরোপুরি পরিষ্কার করতে পারিনি, তার জন্য পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে এই যে বাবা মা যে বেদানাগুলো এনেছিল, তো তা এটাই শেষ, আর নেই বেদানা। তো এটাই ভাবলাম আজকে আরিয়ানকে রস করে দেবো, তো সেই জন্য বেদানাগুলো ছাড়িয়ে দেবো। আর এই যে দেখো সবসময় এই ছোট ছোট হাতটা না আমার পাশে ঘোরাফেরা করে, ওই যে বেদানাগুলো নিচে পড়ে গিয়েছে সেগুলো আবার খুঁটে খুঁটে তুলে দিচ্ছে আমাকে, আর কিছুটা ও খেয়েও নিচ্ছে বাটিতে। আর এই ছোটো হাতের কাজটাকে বেশ ভালো লাগে।
বিকেলবেলা আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব। তার কারণ সারাদিনই তো বাড়ির ভিতরে থাকা হয়। আমার জন্য না, আরিয়ানের জন্য বাইরে যেতে হবে, কারণ ও সারাদিন ঘরের ভিতরে থাকে, তো একটু তো বাইরে বেরোতেই হবে বিকেলবেলা, না হলে ওরও মনটা ভালো থাকে না। আর আরিয়ান না এখন বাড়িতে নেই, আরিয়ান এখন সৈত্রীদের বাড়িতে আছে, তো ওকে নিয়ে তারপর আমি বাইরে যাবো। এই যে ওর জুতোগুলো আমি নিয়ে নিয়েছি। তো চলো, যদিও বেশিক্ষণ থাকবো না, এখন তো ছটা বাজতে দশ, আর ওই সাড়ে ছটা না বাজতেই চলে আসবো, ছটা পনেরোর মধ্যে চলে আসবো।
তো বাইরে গিয়ে ওই একটু হাঁটাহাঁটি করে এই আর কি, তাছাড়া কিছুই না।
তারপরে বাইরে থেকে ঘুরে তো চলে এসেছিলাম, তার বাবুকে সন্ধ্যাবেলায় খাওয়াচ্ছিলাম ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটাও খুব এর আগে খুব একটা না খেলেও এখন দেখছি বেশ ভালোই খাচ্ছে, মানে পছন্দ করছে আর কি। ও কোনো জিনিস সেরকমভাবে খেতে না চাইলে আমি জোর করি না, কিন্তু ওই দু একদিন পর পর ওটা আমি দিতে থাকি যাতে ও খাবারটা পছন্দ করে, আর এটা খাওয়ারও তো দরকার। আর এদিকে দেখো ওর বাবা চলে এসেছে, আর ওই যে ছুটে চলে যাচ্ছে ওর বাবার কাছে। ওর বাবাকে পেলে মনে হয় ও যেন পুরো পৃথিবী পেয়ে গিয়েছে, ওর আর আমাকে প্রয়োজন হয় না, ওর বাবাই ওর কাছে সব, এটাই মনে হয়। তো বেশ ভালোই লাগে তার জন্য। তারপর রাত্রিবেলা চলে এলাম বাবুর খাবার করার জন্য। ওই যে দুধটা জাল দিয়ে নেবো, আর দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো। আজকে রুটিটা করা হয়নি ওর জন্য। এর আগের ভিডিওতে একটা দিদি ভাই কমেন্টে আমার অ্যানিভার্সারি উইশ করেছিলে, তো তাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তার সাথে এটাও বলেছিলে যে বাবা মা চলে গেলে সত্যি খুব কষ্ট হয়। আসলে হ্যাঁ গো দিদিভাই, বাবা মা চলে গেলে সত্যি খুব কষ্ট হয়। আসলে আমরা এখানে থাকি, কবে একদিন বাড়ি যাই তার জন্য কষ্ট হয়। তো তোমরা এভাবেই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে বা আজকে আমি প্রথম কমেন্টে রিপ্লাই দিলাম, তো বিশ্বাস করো খুবই ভালো লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।